আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আমার শোরুমে যাই, চলেন। তো এর ভিতরে চলে এসেছি। এসে একটু আমার শোরুমে যে যে জিনিসগুলো এখন অ্যাভেলেবেল আছে আপনাদেরকে দিতে পারবো সেই জিনিসগুলো একটু দেখিয়ে দিয়ে এক নজরে। এই যে মগগুলি, এগুলি তিনটা ডিজাইন, তিনটা ক্যাটাগরির আর কি, একই ডিজাইনের। একটা একটু বড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু নিচের চ্যাপটা থাকবে আর কি, প্লেন থাকবে। আর একটা আর দুইটা তো মগ সিস্টেম, একটা বড় একটা ছোট। যে জিনিসগুলো এখন অ্যাভেলেবেল আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ অনেকটা প্রোডাক্ট দেখে সেখানেও অর্ডার করতে পারেন। তো এই লাভ অনেকে চাচ্ছেন, আমার কাছে এক পিস আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমার ব্যবহারিক যেটা আছে ওইটা দেখলে আপনাদের একটু মন চায় নিতে, তো এই জন্য একটা আছে দেখিয়ে দিলাম। আমার ব্যবহারটা আমার বাসায় আছে। এই গ্লাস ক্লিনারগুলো অনেক ভালো। গ্লাসের দুই পাশে এই ম্যাগনেট সিস্টেম ক্লিনারটা লাগিয়ে ভিতর থেকে ঢললেই গ্লাসটা পরিষ্কার হয়ে যায় আর কি, যে কোনো গ্লাস, বিশেষ করে উইন্ডো গ্লাসগুলি আর কি। সিরামিকের এই প্লেট বাটি যেগুলি দেখিয়ে দিয়েছি, এগুলি এখন ফ্লাওয়ার সহ প্রিন্টের এই কুকারিজগুলি অনেক বেশি চলতেছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এই যে আমার বাসায় ইউজ করা এগুলি তিনটা আইটেম আমি দোকানে দিয়ে দিয়েছি। এগুলি ফুরান হয়নি, বাট আমি কিছুদিন ইউজ করেছি। তো যারা নিতে চান আপনারা নিতে পারেন। অনেকে আসলে কমেন্ট করেন যে আপু ওগুলি বিক্রি করবেন কিনা, তো আমিও ভেবেছি যেহেতু আপনারা চাচ্ছেন, কেউ যদি নিতে চান নিতে পারেন, অসুবিধা নাই। যেহেতু আমি কিছুদিন ইউজ করেছি সেই হিসাবে রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিব। তো আর এই যে মোড়া, এটা খুবই সুন্দর, একদম ক্লোজ করেও রাখা যায়, বড় ছোট করা যায়, কোয়ালিটি হাই কোয়ালিটি বলবো। কালারফুল হওয়াতে সুন্দরও লাগে বাসায়। এই ধরনের একটু রেনবো কালারের এই মোড়াটা আর কি, টুল মোড়া যেভাবে আমরা ইউজ করি করা যাবে, আবার ক্লোজ করে রেখেও দেওয়া যাবে, এটা অ্যাভেলেবেল আছে। আরেক ধরনের মোড়াও আছে, সেটাও একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর বয়ম, তেলের বোতল যেগুলি দেখিয়ে দিচ্ছি সেগুলি আছে, আপনারা চাইলে এই জিনিসগুলি রিজনেবল প্রাইসে নিতে পারেন। আজকে প্রাইসটা বলছি না, আজকে <laughs> দেখিয়ে দিচ্ছি। যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হবে, 80 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এখানে যে ফ্লাওয়ার বাসগুলি দেখা যাচ্ছে এগুলি এক পিস করে আমাদের আসলে সবগুলোই ডিসপ্লে করা আছে, আপনারা চাইলে যে যার যতটা লাগবে দেওয়া যাবে এই আর কি। এই ফ্লাওয়ার বাসগুলি খুবই সুন্দর, আনকমন, আসলে একটু কোয়ালিটির যেটা ভালো, দামও একটু বেশি এটা আর কি। তো যাদের বাজেটে আছে তারা এই ধরনের জিনিসগুলি নিয়ে ঘর সাজাতে পারেন। তো আর এই যে মোড়াটা আমি যে বলেছিলাম, এটার দুইটা সাইজ, একটা একটু ছোট আর একটা এইটাই একটু বড় সাইজটা হচ্ছে এটা।
তিনটা কালার একই একই ইয়ের ভিতরে, সাইজের ভিতরে তিনটা, একটা ইয়েলো, একটা মিষ্টি কালার, মিষ্টি বাঙ্গি টাইপের আর কি কালারটা, আর একটা হচ্ছে ওই যে দূরে দেখাচ্ছি ব্লু টাইপের কালার, এই যে। তো এই তিনটা কালারের দুইটা সাইজেই আছে। এগুলি হচ্ছে চায়না মোড়া, আমি বসে নিজে পরীক্ষা করে তারপরে এনেছি, যাতে করে এগুলি অনেক সময় খুলে যায়, চ্যাপটা হয়ে যায়, তো যাতে না খুলে ওই রকম জিনিসটা এনেছি ভালো কোয়ালিটির। এই জন্য আপনারা চাইলে এই মোড়াগুলি নিতে পারেন। আরএফএলের যেগুলি আছে এগুলি কিন্তু বসলে খুলে যায়, আলাদা হয়ে যায় আর কি। তো এটা হচ্ছে সোপ ডিসপেন্সার, যেটা সেন্সর সিস্টেম আর কি। তো এই সেন্সর সিস্টেম সোপ ইয়েটাও নিতে পারেন। আর হচ্ছে জুসার আছে, ব্লেন্ডার আছে, চপার আছে, কুকিং পট আছে, তারপরে হচ্ছে এই যে অয়েল স্প্রে আছে, শোপিস আছে। আপনাদের যার যেটা লাগবে সেটাই নিতে পারেন। আর দুইটা ডিজাইনের এয়ার ফায়ার বাস্কেট আছে। তো গরম পানি, এখন যেহেতু শীতকাল আসতেছে, ফ্লাক্স আছে। তো আমি আসলে ধীরে ধীরে দেখাবো। 5 চেম্বারের ফ্রাই প্যান আছে, তারপর হচ্ছে সবজি কাটার আছে। আর এই যে এগুলি হচ্ছে এসি কাভার। এখন যেহেতু শীতকাল আসতেছে, এসির উপরে আসলে কাভার দিয়ে দেওয়াই উচিত, তাহলে যে পোকামাকড় অনেক সময় ঢুকে এসি নষ্ট করে দেয়। এগুলি অবশ্য শীতকালেও ইউজ করা যাবে, আবার গরমকালেও ইউজ করা যাবে। গরমকালে এগুলি লাগানো অবস্থায় এসি চালালে এসি চলতে পারবে আর কি, বাতাস বের হওয়ার মতো। আর এইগুলি যে প্যাকেটে, এগুলি শীতকালে একদম বন্ধ হয়ে যাওয়ার কাভারগুলো আর কি। তো অনেকগুলাই দেখিয়ে দিয়েছি। এই যে মেজারমেন্ট কাপ আছে, আর দুইটা বাস দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার বাস। এগুলি হচ্ছে বড় সাইজের, অনেক বড়। যারা একটু কর্নার মানে ফ্লোর থেকে কর্নারে গাছ ফ্লাওয়ার দিতে চান বেশি করে এক ঝাড়, তো তাদের জন্য এরকম ফ্লাওয়ার বাস। এটা একটু দেখিয়েছি যে ইয়েগুলি বা ফ্লাওয়ার বাসগুলি উপরে মানে আলাদা করা যায়, স্ট্যান্ডটা আলাদা। সাইজটা বড়ই বলা যায়, এটা একদম মানে অনেক বড় না, আবার অনেক ছোট না, এরকম। আর এটা আমি আড়ং থেকেই কিনেছিলাম, তো ভাবলাম আমার এখন এই কালারটা বাসায় যাচ্ছে না, বেশি লাল হয়ে যায়, তো এই জন্য একদম নিউই, আমি বেশি একটা ইউজও করিনি, ওইটা এখন সেল করে দিব, আর কেউ নিতে চাইলে নিতে পারে। আর এই দুই সাইজের দুইটা বইম আছে, এগুলো আসলে আমার বেশি একটা কাজে লাগে না, তো যেহেতু আমি ইন্ডিয়া থেকে অনেক বইম এনেছি আমার জন্য, তো এই জন্য এগুলি আমি সেল করে দিব। আর এই ডোনাট দুইটা মিলে একটা সেট, এটা তো নতুনই, এটা কোনো পুরান কিছু না, তো এটাও নিতে পারেন। আর এই যে ডিশগুলি, এগুলি সৌদি থেকে আনা, এখন আবার এসছে। এগুলি এত ভালো, আমি কিছুদিন আগে যে দাওয়াতের একটা অনুষ্ঠান করেছিলাম, তখন এই ডিশগুলির কথা এত বেশি মনে পড়েছিল। পোলাও, তারপর রোস্ট, গরু গোশত, এই ধরনের জিনিসগুলো পাশাপাশি যদি দিয়ে দেওয়া হয়, দেখতে পাচ্ছেন লিড নব সহ ফায়া সহ আছে। এগুলি যাদের দরকার নিতে পারেন, যাদের একটু দাওয়াত টাওয়াতের অনুষ্ঠান হয় বেশি তাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু।